কি করছো জল্লাদ, কি করছো তুমি? আমার পিতাকে হত্যা করো না জল্লাদ।
কি কি মা, তুই এখানে চলে এসেছিস কেন? তুই তুই চলে যা মা, এখান থেকে চলে যা। ভাই জল্লাদ, তুমি তোমার কাজ সমাধা করে ফেলো।
উজির সাহেব, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে।
মেরো না রোনা জল্লাদ রে, ও জল্লাদ মেরো না মোর পিতারে, তুই শোনো জল্লাদ, জল্লাদ রে,
ওরে মা,
উজির সাহেব, আপনি
ওরে মা, তুই এখান থেকে চলে যা। ভাই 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 জল্লাদ, আমি প্রস্তুত, তুমি তোমার কাজ সমাধা করে ফেলো।
মৃত্যুর জন্য প্রস্তুত হন।
হাতে ধরি পায়ে পড়ি রে, ও জল্লাদ মেরো না মোর পিতারে, শোনো জল্লাদ, জল্লাদ রে। পিতা গো, আমি তোমাকে মরতে দেব না।
তুই চলে যা।
উজির সাহেব, তোমার সহ্য হচ্ছে না, মৃত্যুর জন্য প্রস্তুত হন।
হ্যাঁ ভাই জল্লাদ, তুমি তোমার কাজ।
আমার জীবন নিয়া তুমি রে, ও জল্লাদ মুক্তি দাও মোর পিতারে, শোনো জল্লাদ, জল্লাদ রে।
ওরে মা, তুই কেন এসেছিস মা? তুই চলে যা মা।
না পিতা না, আপনি কিভাবে রেখে আমি কিছুতেই যাব না। চলুন পিতা চলুন, আমরা এই রাজ্য ছেড়ে পালিয়ে চলে যাই, আমরা অনেক দূরে পালিয়ে চলে যাই।
কোথায় পালাবে? পালাবার সকল পথ বন্ধ। জল্লাদ, তুমি তোমার কাজ সমাধা করো।
যা বলা উজির সাহেব, মৃত্যুর জন্য প্রস্তুত হন।
শোনেন শোনে শোনে বাদশাহ গো, ও বাদশাহ বলি যায় না রে গো শোনেন বাদশাহ, বাদশাহ গো, পিতা গো, হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ মুক্তি দান মোর পিতারে শোনেন বাদশাহ, বাদশাহ গো, পিতা গো, আমি তোমাকে মরতে দেব না। কি অপরাধ করছে পিতাই গো, ও বাদশাহ বলে না মারে গো শোনেন বাদশাহ, বাদশাহ গো।
না রে মা, আমি কোনো অপরাধ করিনি।
শোনো মা রূপবান, তুমি যদি তোমার পিতাকে মুক্ত করতে চাও তাহলে আমার একমাত্র পুত্র শাহজাদা রহিমকে যে তোমার স্বামী হিসাবে কবুল করতে হবে।
করিস নে মা,
বলিস নে, করিস নে মা, তুই কবুল করিস নে। তোর এই পিতার তুচ্ছ পানের জন্য তোর জীবন তুই বিসর্জন দিস নে মা, করিস নে না, করিস নে।
পিতা, পিতা গো,
বলো বলো মা রূপবান, তুমি আমার একমাত্র পুত্র শাহজাদা রহিমকে তুমি তোমার স্বামী বলে কবুল করবে?
না না মা, তুই করিস নে, তুই কবুল করিস নে মা। আমার যা হয় হবে, আমার এই জীবনের জন্য তোর জীবন আমি নষ্ট হতে দেব না মা।
বলো
তুই স্বীকার করিস নে ভাই। জল্লাদ, জল্লাদ, তুমি আমার কাজ সমাধান করো।
না না চলো না, যাব না।
না, বলো বলো, থেমে গেলে কেন? বলো, থেমে গেলে কেন?
আমি
না মা, না।
আমার একমাত্র পুত্র শাহজাদা রহিমকে যদি তুমি তোমার স্বামী হিসাবে কবুল করো তাহলে যে আমার পিতাকে, তোমার পিতাকে আমি মুক্ত করব।
আমি আমি আপনার প্রস্তাবে রাজি।
সাব্বাস, তুমি মহান, তুমি বুদ্ধিমতী, তুমি নারী জগতের শ্রেষ্ঠ। তৃষিত মরুর তপ্ত হৃদয়ে যেন এক মহাপ্লাবন। এসো মা, তুমি যে আজ আমার মনকে তাপিত মনকে শীতল করে দিয়েছ। জল্লাদ ওজির সাহেবকে মুক্ত করে তুমি এবার চলে যাও।
আমি করছি, যাব না।
এ কি করলি মা? তোর এই হতভাগা পিতার জন্য তুই নিজের পায়ে নিজেই কোরাল মারলি মা। সে দেখো, সে দেখো জগৎবাসী, এই হতভাগিনী মা তার পিতার জন্য তার জীবন বলিদান দিয়ে দিল।
পিতা, দুঃখ করবেন না পিতা, দুঃখ করবেন না।
এসো মা, চলুন উজির সাহেব, আর কাঁদবেন না, কেঁদে আর কি হবে। চলুন এখন আমরা মনের আনন্দে গিয়ে বিয়ের আয়োজন করি গিয়ে। চলো।
আমার আমার আনন্দ, আমার আমার সব আনন্দ যে নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছি।
বিধি।